তো আমাদের কপালটাই খারাপ, প্রথম বলক ভিডিও করতে গিয়ে গাড়ির তেল শেষ।
দেখতে থাকো, স্কিপ করবে না কেউ। তো হ্যালো গাইস, আমার প্রথম বলক এটা ভিডিও দেখে শুধু ক্যামেরা থেকে ভয় করার জন্য, ভয়টা কাটানোর জন্য এটা আজকে ভিডিও করছিলাম লাইফের প্রথম। তো কি বলবো, এত শরম লাগছে ভিডিও বানাইতে, হ্যাঁ প্রথম তো এই জন্য। আরে তো আজকে সকাল সকাল কাজে বেরিয়ে গেলাম, বৃষ্টি বৃষ্টি করছে আজকে, অনেকটাই ভয় লাগছে বুঝতে পারলে ভিডিও বানাইতে।
দাদা, হ্যালো ভিডিও ফ্রেন্ডস, আমাকে দেখে নাও, আমি এক নিউ টিকটকার ফ্রি ফায়ারের জামানাতে।
তো বলছি যে ভয়টা কাটাবো, দেখে খুব ভিডিও হলো। শুধু ভয়টা কাটাবার জন্য ক্যামেরা আসছে, কি করবো বলো, ভয় করলে তো হবে না, ক্যামেরা আগা দিকে ক্যামেরাকে ভয় দেখাতে হবে এই জন্য। তো সবসময় আমার পাশে থাকো আর ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, স্কিপ করবে না কেউ।
হ্যাঁ, তো অটো দেখ না।
তো অনেকটা ভয় লাগছে বুঝতে পারলে, স্ট্যান্ডে খাড়িয়ে আছি বুঝতে পারলে, এত শরম লাগে কি বলবো ভিডিও বানাইতে, শুধু ভয়টা কাটাবার জন্য লাস্ট অব্দি দেখতে থাকো।
ও মিল মিল মিল
এই তো টোটো চলে এসছে। হম
মিটে মিটে পারলি।
তো ভয়টা কাটাবার জন্য আমি ভিডিও করছি, পুরো লোক দেখছে যে কি করছে। তো না আমি পাগল নয়, কিন্তু আমার মনটা পাগল, যে সব পাগল বলবে না কি বলবে সেটা কোন ব্যাপার নয়, তোমার কাজ তুমি করে চলে যাও। তো বসে গেছি বুঝতে পারলে, খালি ভয়টা কাটাবার জন্য আমি পাট পাট করে ভিডিও বানাচ্ছি। তো তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো, এই তো দেখতে পেয়েছো, এই যে সবাই দেখছে। তাহলে অনেকটা শুধু ভয়টা কাটাবার জন্য এই ভিডিওটা বানা বলো। আর লাইফে প্রথমবার ভিডিও বানাচ্ছি তো তাই একটু ভয় ভয় করছে, তো তোমরা কিছু মনে করিও না। হুম
সব লাইক কমেন্ট শেয়ার করবে বেশি করে, লাইক কমেন্ট শেয়ার করো।
আর বেশি বেশি করে ভিডিও বানাবো। দেখো যে বলছে যে প্রথম বলক ভিডিও করবো নিজের ভয়েসের, তো প্রথম প্রথম দেখো বুকে একটা ভয় থাকবে, যেটা ধকধক করছে, আমারও করছে সেটা লয়। আমার ভাইয়েরা সব দিয়ে আছে পাশে, বলছে বানা ভিডিও, ভাইটা দেখতে হাসো, সবাইকে হাসি লাগছে বুঝতে পারলে। কিন্তু না, দেখতে তোমার পাশে কেউ যদি থাকে তুমি ভিডিও বানাইতে পারবে।
তো কি বলবো, সবার সামনে আমাকে ভিডিও বানাতে শরম লাগছে বুঝতে পারলে, এত শরম লাগছে তো পেট্রোল পাম্পে বুঝতে পারলে।
হম তো লাস্ট অব্দি ভিডিও দেখতে থাকো।
আজকে তো লক লক করে খালি ভিডিও করছি, খালি ভয়টা কাটাবার জন্য বুঝতে পারলে। আর আমার এত কপালটা খারাপ যে প্রথম বলক ভিডিওতে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে বুঝতে পারলে। তো তোমরা দেখতে থাকো লাস্ট অব্দি, আর তোমার যে মাঝে আবার নিয়ে চলে আসবো পার্ট টুটা বুঝতে পারলে। তো তোমার লাস্ট অব্দি দেখতে এসে এত কপালটা খারাপ, তো তাহলে শেষ হলো ফটাফট তেল ভরে।